কফির সঙ্গে ঘি মিশিয়ে খেলে কি হয় জানেন কি? জানলে সত্যি আপনি অবাক হয়ে যাবেন যে কফির সঙ্গে ঘি মিশিয়ে খেলে যে চারটি উপকারিতা পাবেন, যা আপনার কখনোই ডাক্তারের নিকট যাওয়া লাগবে না বেঁচে থাকাকালীন। কফি খেতে পছন্দ করেন নিশ্চয়ই, কিন্তু সেই কফির সঙ্গে কি কখনো ঘি মিশিয়ে খেয়েছেন? ভাবছেন এ আবার কেমন কথা, কফির সঙ্গে ঘি মিশিয়ে খেয়ে খাই। স্বাদের কথা হয়তো ভাবছেন যে খেতে উদ্ভট হতে পারে। আসলেই কিন্তু তা নয়, বরং স্বাদ তো বাড়বেই, সেই সঙ্গে বাড়বে স্বাস্থ্য উপকারিতা। যদি আপনি কফির সঙ্গে ঘি মিশিয়ে খান, এটি এখনও তেমন প্রচলিত নয় বলে আপনার খেতে ইচ্ছা নাও হওয়াটাই স্বাভাবিক। তবে বিশেষজ্ঞরা বলেছেন, কফির সঙ্গে ঘি মিশিয়ে খেতে পারলে তা আপনাকে নানান স্বাস্থ্য সুবিধা দেবে। চলুন জেনে নেওয়া যাক কফির সঙ্গে ঘি মিশিয়ে খেলে যে চারটি উপকারিতা পাওয়া যায়। ১ নম্বরে হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শরীর সুস্থ রাখার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো কতটা জরুরি তা জানা আছে নিশ্চয়ই। আপনি যদি কফির সঙ্গে ঘি মিশিয়ে খান, তাহলে তা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দারুণভাবে কাজ করবে। ঘিয়ে থাকে ভিটামিন এ এবং ই এর মতো অত্যাবশ্যক ভিটামিন এবং খনিজ, যা আপনাকে সুস্থ রাখতে কাজ করবে। সব ধরনের অসুখ ও সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার জন্য শরীরকে শক্তি দিতে এই পানীয় আপনাকে সাহায্য করবে। ২ নম্বরে হলো হজমে সহায়তা করে। ঘিয়ে থাকা বুট্রিক অ্যাসিড স্বাস্থ্যকর অন্ত্রের ব্যাকটেরিয়া বৃদ্ধি করে, পেট ফাঁপা এবং বদহজমের মতো হজমের অস্বস্তি কমায়। আপনার সকালের কফির কাপে ঘি মিশিয়ে পেটের সমস্যাগুলোকে বিদায় জানান। ৩ নম্বরে হলো মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। ঘিয়ে থাকা স্যাচুরেটেড ফ্যাট মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য সহায়ক, স্মৃতিশক্তি এবং মনোযোগ বাড়াতে কাজ করে এটি। মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করার জন্য আপনার কফিতে ঘি মিশিয়ে খান, এতে আপনার মানসিক স্বচ্ছতা বাড়বে বহুগুণে।
এবং সর্বশেষ 4 নম্বরে যেটি হলো শক্তির মাত্রা বাড়ায়। দ্রুত শক্তি বৃদ্ধির জন্য ঘিয়ে মিডিয়াম চেইন ট্রাইগ্লিসারাইডের MCTS শক্তি ব্যবহার করুন। আপনার এনার্জি লেভেল বাড়াতে এবং দিনটিকে সুন্দর করতে ঘি মিশ্রিত কফি দিয়ে আপনার সকালটা শুরু করুন। আশা করি ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবদের মাঝে জানার সুযোগ করে দিবেন এবং এ ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।